একটা টিম আছে, যাতে করে আপনাদের যদি কোনো ধরনের প্রবলেম হয়, মারামারিতে ব্যস্ত, কাজ হইলো মানুষের সেবা করা, সবার জন্য তো আর সবকিছু ভালো না, তারা হলো মারামারিতে ব্যস্ত, একটা ভালো একটা খারাপ, যে তারা চাচ্ছেন সমাজটা পরিবর্তন হোক। আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের জাতীয় খেলা দেওয়া হয়েছে কাবাডি। কাবাডি দেওয়ার পিছনে কারণ আছে, কারণ বাঙালি জাতি কেউ সামনের দিকে আগে বাড়লে যাতে করে পিছন দিকে টান দিয়ে ধইরা রাখে, এটা বাঙালির মানে স্বভাবগত অভ্যাস। যার কারণে কেউ সামনের দিকে যেতে চাইলে তাকে পিছন দিক থেকে টাইনা ধইরা রাখে। এটা হলো বাঙালি জাতির একটা ঐতিহাসিক অভ্যাস আছে, যার কারণে এমন। ধরেন সমাজে অনেক সময় দেখা যায় আমরা ভালো কিছু করতে গেলে অনেক মানুষে এটা দেখতে পাই যে ভালো কিছু করার চেষ্টা করতেছে, বিভিন্ন ধরনের অপবাদ দিয়া দেয়। আবার দেখা গেছে যে বিরোধিতা করা একদম কমন একটা বিষয় হলো, বিরোধী করবেই, বিরোধিতা করবেই, জেনে হোক না জেনে হোক, ভুলে হোক, যে কোনো। ধরেন আপনি একটা ভালো কিছু করতেছেন, এখন এটা ভুল ত্রুটি হইতে পারে বা এটার ধরেন বাধাগ্রস্ত হবে নি এরকমও সম্ভাবনা থাকতে পারে। সব যে পারফেক্টলি আপনি আগে বাড়তে পারবেন বিষয়টা কিন্তু এরকম না, কিন্তু আপনার প্রতিদ্বন্দ্বী আরেকজন নাই যেটা আপনার থেকে ভালো। ধরেন আপনি যেটা করতেছেন এটা থেকে আরো ভালো যদি কেউ থাকে তাহলে তো একটা কথা, যদি না থাকে আপনারকে প্রতিদ্বন্দ্বী করানোর জন্য কি করবে, আরেকটা খারাপ প্রতিদ্বন্দ্বীর সাথে ইয়ে করে দিবে, হ্যাঁ, যে না এটা ভালো না, আপনি যে আগে বাড়তেছেন আপনাকে এই জিনিসটা তাদের মানে ভিতরে হিংসা, তাদের মানে তারা এটাকে ভালোভাবে নিবে না, কেননা তারা এই কাজটা করতে পারতেছে না। কাজটা যে তারা করতে পারতেছে না, ভালো কিছু করতে পারতেছে না সমাজের জন্য, এখন এদের এরা না করতে পারার কারণেই মূলত বিরোধিতাটা করে। ঠিক আছে, যে জামাতে ইসলাম বর্তমান সময়ে সবচেয়ে দেশের মধ্যে গ্রহণযোগ্য একটা দল, যারা সমাজের মধ্যে আগে নেতা তৈরি করে না, আগে মানুষ তৈরি করে, তারপরে নেতা তৈরি করে। মানে একজন মানুষ হওয়ার পরেই তারে নেতার দায়িত্ব দেওয়া হয়। যারা বাংলাদেশ জামাতে ইসলামের মধ্যে আমি আমার জানা মতে দেখি নাই যে তারা মানুষের ক্ষতি করার কোনো চিন্তা তাদের মাথায় আছে যে মানুষের ক্ষতি হোক, মানুষের উপর জোর জুলুম করে এরকম কিছু। বরঞ্চ অন্য দলরা যখন মারামারিতে ব্যস্ত, তাদের মারামারি কইরা হাসপাতালে যায়, যে হাসপাতালে যায় ওই হাসপাতালে জামাতে ইসলামের চিকিৎসকরা ট্রিটমেন্ট দেয় এবং ভালো করে। মানে জামাতে ইসলামের কাজ হইল মানুষের সেবা করা, আর যে অন্য দল যারা আছে তারা হলো মারামারিতে ব্যস্ত। জামাতে ইসলাম মানুষ বানানো শিখায়। জামাতে ইসলামের কাজ হলো মানুষকে সৎ পথে নিয়ে আসা, যে দুইটার মধ্যে পার্থক্য দেখা দিবে, একটা ভালো একটা খারাপ। এখন আপনার যদি ভালো লাগে আপনি ভালোটাতে আসবেন, এটা হলো সিম্পল বিষয়। আর যদি আপনার বুঝে না আসে যে আপনি ভালো কোনটা আর খারাপ কোনটা পার্থক্য বুঝতে না পারেন, বা আপনার চরিত্রগত বা আপনার নিজের বুদ্ধিতে যদি মনে হয় যে না আমি ভালোটা ভালো বুঝি না, আমি খারাপটাই আমার কাছে ঠিক মনে হয়, ভালো মনে হয়, মানে সবার জন্য তো আর সবকিছু ভালো না। একজন চোরের জন্য কিন্তু আহ ভালো সমাজ ওই আশা করে না, কারণ হয়েছে ভালো সমাজে চোরকে ভালো চোখে দেখে না। হ্যাঁ, আর চোরকে চোরের মতো সমাজরাই, কারণ ওই সে চিন্তা করে আমি চোর, আমার ডাইনে বামে সবাই যদি চোর থাকে আমার জন্য সুবিধা। তো দুর্নীতিবাজরাও এরকম, যখন তার আশেপাশে দুর্নীতিবাজরা থাকে তার জন্য একটু সুবিধাই হয়, আর যে সৎ মানুষ তার জন্য একটু কষ্ট হয়ে যায়, যে আশেপাশে সবাই সৎ মানুষ, আমি যদি দুর্নীতি করি, হ্যাঁ, আমার জীবনটা জ্বালাপালা হয়ে যাবো, বা ভালো মানুষের ভিড়ে আমি দুর্নীতি করাটা আমার জন্য কঠিন হয়ে যাবো, এরকম। তো আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই, সেটা হলো ইনশাআল্লাহ আগামী বারো তারিখ নির্বাচন। আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা আমাদের মা বোনরা আছেন আমাদের তিন নং ওয়ার্ডে, আহ সানিচুর, শেরপুর এবং কাকসার, এই তিন গ্রাম নিয়ে তিন ওয়ার্ড, তিন ওয়ার্ডের মধ্যে লালমাই তিন ওয়ার্ডে আমরা আছি। হ্যাঁ, আপনাদের কোনো সমস্যা হলে যে কোনো মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের ভোট যাতে নির্বিঘ্নে দিতে পারেন আমরা সব সময় আছি, এবং আমাদের একটা টিম আছে যাতে করে আপনাদের যদি কোনো ধরনের প্রবলেম হয়, রাস্তায় সমস্যা সৃষ্টি হয় যে আপনাদেরকে ভোট দেওয়ার জন্য বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার করে, তখন আমরা অবশ্যই আমাদের টিম কাজ করবে এবং আমাদের আহ উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে আমাদের একটা ভালো লিঙ্ক আপ আছে, যারা সবসময় আমাদেরকে মনিটরিং এর দায়িত্ব দিয়েছে যে যে যদি কখনো কোনো জায়গায় কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয় বা কোনো ধরনের আহ বাধা বিঘ্নতা সৃষ্টি হয়, সেটাকে যেন আমরা ইমার্জেন্সি ভাবে উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে পাঠিয়ে দিই। তো আমরা আশা করব এই যে তিন নাম্বার ওয়ার্ডের মধ্যে সানিচোর, শেরপুর এবং কাকসার এই জায়গাগুলাতে ভোটারদের কোনো ধরনের হেঁচেল পোয়াতে হবে না, কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। সবাই সবার মতো করে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাবেন, ভোট দেবেন ইনশাল্লাহ আপনাদের নিজের পছন্দের মতে। আপনারা যাদেরকে নির্বাচন ভোট দিতে চান, আপনাদের যদি মনে হয় যে আপনারা যাদেরকে আপনাদের ভালো লাগে আপনারা তাদেরকে ভোট দিবেন। সবাই যে ভালোর পক্ষে থাকবে এমন না, সবাই যে খারাপের পক্ষে যাবে এমন না। তবে আমরা চিন্তা করছি যে ভবিষ্যৎ প্রজন্মকে যদি ভালো কিছু দিতে হয়, ধরেন আমরা যদি চিন্তা করি যে জামাতের কার্যক্রমগুলো যদি আমরা বিস্তারিতভাবে আলোচনা করতে যাই, তাহলে দেখব যে তারা ওই দুর্নীতিতে যায় না, চাঁদাবাজে যায় না, নেশাদ্রব্য বিক্রি করতে যায় না। তারা মূলত চেষ্টা করতেছে একটা সুন্দর সমাজ হ্যাঁ উপহার দেওয়ার জন্য, একদম গ্রাম লেভেল থেকে শুরু করে শহর পর্যায়ে আপনার ছেলে মেয়ে যা যারা বিপদগামী হয় তাদেরকে যাতে করে নিরাপত্তা দিতে, তাদেরকে যেন উচ্চ শিক্ষিত বানানো যায়, তাদেরকে যেন সমাজের মধ্যে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হিসাবে, মানুষ হিসাবে গড়ে তুলতে পারেন, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। জামাতে ইসলামের মূল টার্গেট কিন্তু ক্ষমতায় যাওয়া না, জামাতে ইসলামের মূল টার্গেট হলো সমাজটাকে পরিবর্তন করা। এই মুহূর্তে যদি অন্য কেউ সরকার ক্ষমতা আসে, সেক্ষেত্রেও জামাতে ইসলামের কিচ্ছু যায় আসে না, কেননা জামাতে ইসলাম ক্ষমতা চাচ্ছে না, জামাতে ইসলাম চাচ্ছে পরিবর্তন। পরিবর্তনের জন্যই মূলত আহ সবকিছু। এখন ইনশাআল্লাহ যারা বুঝদার আছেন দেশ বিদেশে, আমরা দেখছি আমাদের ভাই বেড়াদার যারা আছেন, আপনজন যারা আছেন কাছে বা দূরে, অনেককেই দেখছি যে পজিটিভলি নিচ্ছেন, যে তারা চাচ্ছেন সমাজটা পরিবর্তন হোক, তাদের ভাই বেড়াদার বা ছোট সন্তান যারা ভবিষ্যৎ প্রজন্মে নেতৃত্বে আসবেন তারা যেন নেশাগ্রস্ত না হন, তারা যেন সমাজের কোনো ক্ষতিকর সাইড ইফেক্টে না ভোগেন, তারা যেন কোনো ধরনের মানে সরকারি সেবা পেতে তাদের অসুবিধা না হয়, এই বিষয়টিকে মাথায় রেখেই তারা চাচ্ছেন যে আচ্ছা সৎ, যোগ্য এবং যে যার মধ্যে দেশের প্রতি দায়িত্ববোধ আছে, যারা দেশের জন্য কাজ করবে, যারা মিথ্যা সত্যের মধ্যে পার্থক্য করতে পারে, যাদের লাইফ স্টাইল দেখলে বোঝা যায় যে হ্যাঁ তারা, তাদেরকে বিশ্বাস করা যায়, এরকম মানুষকে ভোট দেওয়ার চিন্তা ভাবনা করছেন। তো ইনশাল্লাহ আশা করা যায় ভালো কিছু হতে পারে। Thank you.